রবিবারের সকালটাও কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। সকালে রোদ একদমই হালকা, ভাবলাম একটু রোদে বসে চা খাবো। ঘুমের থেকে উঠে দেখি একদমই রোদ নেই।
এদিকে
9টা পার হয়ে গেছে। পিয়া তো সকালে উঠে দোকানেই ব্যস্ত, এদিকে আসতেই পারছে না। তাই আমি এই যে ঘুমের থেকে উঠে এখন চা বানাচ্ছি।
আগামী
আগামীকাল সন্ধ্যাবেলায় চা খাইনি, তাই অনেকগুলো দুধ ছিল, তাই আজকে সবগুলো দুধ একবারে দিয়ে চা বসিয়ে দিয়েছি।
এক
এদিকে চা হতে হতে আমি ডালটাও বসিয়ে দিয়েছি, কারণ প্রায় 9:30টার মতো বাজে। এদিকে চা করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। এরপর আবার ভাত বসাতে হবে।
পিয়া
ওদিকে দোকানে আছে, গুডলি পড়তে বসেছে, আর আমি এদিকে চা করছি, রান্না বান্না করছি।
আর
রোহন গেছে বাজারে, সবাই যে যার কাজে ব্যস্ত, কেউ ফাঁকা নেই। যাই হোক, আমার এই যে চা হয়ে গেছে, তিনজনের জন্য 3 কাপ চা বেড়ে নিয়েছি। আজকে মনে হয় আর সকালের খাওয়া হবে না। গুডলি দোকান থেকে এক প্যাকেট নিমকি আর এই যে ঝুড়ি ভাজা নিয়ে এসেছে, আজকে বলে এগুলো দিয়ে চা খাবে। অনেকদিন থেকে ভাবছি একটু ঝুড়ি ভাজা খাবো, আর খাওয়াই হয় না, খাওয়াই হয় না। তাই গুডলি আজকে যে নিয়ে এসেছে, কিন্তু বেশ ভালো লাগে না এই নিমকি আর ঝুড়ি ভাজাগুলো খেতে।
চা দিয়ে এই
ঝুড়ি ভাজাগুলো এতটা টেস্ট, আমার এই নিমকি থেকে তো ঝুড়ি ভাজাটা দিয়েই চা খেতে বেশি ভালো লাগে। এখন বাজে হলো সকাল 10টা।
এখন
এখন 10টার দিকে আমরা এই যে নিমকি ঝুড়ি ভাজা এগুলো দিয়ে চা খাচ্ছি। এগুলো খেয়ে তাহলে আর সকালের খাওয়া কখন খাওয়া হবে। আমরা এদিকে চা নিয়ে বসে আছি, পিয়া আসতেই পারছে না দোকান ছেড়ে।
গুডলি
বসে বসে প্লেটটাকে সুন্দর করে সাজাচ্ছে, একদিকে নিমকি ঢেলেছে, এখন এদিকে যে ঝুড়ি ভাজা ঢালছে। প্লেটে আর জায়গাই নেই নিমকি ঝুড়ি ভাজা। তারপরে যে পিয়া চা নিয়েও দোকানে চলে গেল, ওখানেই বসে বসে ও খেলো।
ও
বাজার থেকে চলে এসেছে, একটু এই যে লাল চা করে দিলাম। তারপরে যে পিঠা খাচ্ছিলাম, চুষি পিঠা, আগের দিন বম দিয়েছিল, তো এত টেস্ট ছিল চুষি পিঠাগুলো। সকালবেলায় যে তিনজন মিলে তারপরে বসে বসে চুষি পিঠা খেলাম।
চা
চা খেয়ে এবার এসেছে হলো রান্না করতে। ডালটা তো বসিয়ে দিয়ে গিয়েছিলাম, ও হয়ে গেছে। তারপরে এই যে ধনে পাতাতে সোমবার দিলাম, আর পিয়া এদিকে একটু আলু আর বিনস কেটে দিল।
আমি
তাড়াতাড়ি করে আলু আর বিনসটা ভেজে নিলাম। খেতে দেবো, ওদিকে দেরিও হয়ে যাচ্ছিলো, 11টার মতো বাজে। যে আলু আর বিনস ভেজেছি খেতে দিয়ে দিয়েছি সকালে।
খাওয়া
খাওয়া দাওয়া শেষ করে এবার চলছে হলো রান্না বান্না। আর যেহেতু রবিবার, আর এদিকে মটন এনেছে, বলছে উনানে মটন খাবে, তাই যেদিকে বাইরে বসে বসে নিজে যে সব কিছু করছিল।
ঠান্ডা
ঠান্ডার সময় সবাই তো রবিবার দিন বাইরে পিকনিক খেতে যায়, আমরা আজ বাড়িতেই পিকনিক খাবো।
সব
সবকিছু বাইরে এনে দিয়েছিলাম, এখানেই আজকে সবকিছু কাটাকাটি হয়েছে বাইরে বসে বসে। আজকে আমার দুপুরে রান্নাতে রেস্ট, আমি শুধু দূরে বসে বসে এদের রান্না দেখছিলাম।
পিয়া
এদিকে সব মশলাপাতিগুলো দিচ্ছিল, আর ওদিকে বসে বসে মানে মাখবে জন্য বসেছিল, সব এই যে মশলাপাতি একে একে দিচ্ছে, সবকিছু মেখে একবারে বসিয়ে দেবে, যেরকম পিকনিকে রান্না হয়।
এরা
একদম এদিকে মাংস ম্যারিনেট করতেই ব্যস্ত, আর আমি ওদিকে উনান ধরানোর চেষ্টা করছিলাম, কারণ উনানে যেহেতু রান্নাটা হবে উনানটা তো আগে ধরাতে হবে।
সব
কিছুই তো দেওয়া হয়ে গেছে, এবার শুধু বাকি আছে হলো টমেটো। টমেটো ঘরে ছিল না, গাছে টমেটো ছিল, যেহেতু ছাদে, তাই গুডলি গেছে ছাদে হলো টমেটো আনতে। এই যে টমেটো এনে দিল গুডলি, তারপরে যে টমেটোটা কেটে দিয়ে দেওয়া হয়েছে।
এখন মাংসটা এই যে ম্যারিনেট করছে, মাংসটা ম্যারিনেট করতে কিছুক্ষণ রেখে দিতে হবে।
আজকে
রোহান বলেছে আমাদের মাংস বানিয়ে খাবে, জানি না কেমন হবে, নিজে নিজে তো সব করছে।
আজকে
যেহেতু আমার দুপুরে রান্না বান্না ছিল না, তাই আজকে আমার খুব আরাম। আজকে আমাকে রান্নার থেকে ছুটি দিয়েছে, আজকে সব কিছু নিজেরা নিজেরাই করছে, মানে আজকে আমারও রান্না নেই, পিয়ারও রান্না নেই, কারোর রান্না নেই।
মাংস
মাংসটা মাখতে মাখতে দেখছে একটা ছোট্ট পেঁয়াজ কাটাই হয়নি, এই যে ছোট্ট একটা পেঁয়াজ কাটা হয়নি, তো তারপরে এটাকে কাটা হলো। আর এদিকে যে উনান ধরিয়ে দেওয়া হয়েছে, আলুগুলো তো প্রথমে ভাজা হয়নি, তাই এই যে আলুগুলো ভেজে একবারে মাংসটা ঢেলে দেওয়া হয়েছে। যেহেতু অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রাখাই হয়েছিল, অনেক কষ্ট করে উনানটা ধরানো হয়েছে।
আজকে
আমাদের স্পেশাল রাঁধুনি, রাঁধুনি আমাদেরকে কাউকে রান্নার সামনে আসতেই দিচ্ছে না, নিজে একাই বসে রান্না করছে। আর আমরা চারিদিক দিয়ে বসে বসে আগুন তাপাচ্ছিলাম। আজকে ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, রোদ তো একদমই উঠলো না সারাদিনে, কি আরাম লাগছিল এই আগুনের তাপে বসে থাকতে।
আজ
অনেকদিন পর উনানে রান্না করা মাংস খাবো। এমনি দিনে তো খাওয়াই হয় না, সবসময় ঘরে গ্যাসেই রান্না করা হয়। উনানে রান্না করার মাংসের টেস্টই কিন্তু আলাদা হয়। ওই কখনো যদি পিকনিকে যাওয়া হয়, মানে ওই হঠাৎ, তাহলে তখনই খাওয়া হয়, তাছাড়া তো সবসময় ঘরে গ্যাসেই রান্না করা হয়। আর এদিকে দেখতে দেখতে কিন্তু মাংস প্রায় কষানো হয়ে গেছে। যেহেতু উনানে এত সুন্দর তাপ, ফটাফট মাংস হয়ে যাচ্ছে। পিয়া খুঁজে এনে এত মোটা একটা খড়ি ধরিয়ে দিয়েছে, ওই খড়িতেই গোটা মাংস হয়ে গেল একটা খড়িতেই। খড়িটা এতটাই মোটা, আর একটাও খড়ি লাগেনি, আর এত সুন্দর ধরেছিল, এত সুন্দর শুকনা না। আমরা চারিদিকে তো বসেছিলাম, আগুন তাপাচ্ছিলাম, আর এদিকে একটু পরপর সবাই নাড়ছে, একবার আমি নাড়ছি, একবার পিয়া নাড়ছে, গুডলি নাড়ছে, মানে সবার হাতেই পড়েছে মাংস। মাংস কষানো তো হয়ে গেছে, আমাদেরকে তারপরে সবাইকে টেস্ট করতে দিয়েছিল।
মানতে
আমরা বসে বসে মাংস টেস্ট করলাম, দারুণ হয়েছিল। তারপরে এই যে একটু সেদ্ধ হবে তার জন্য একটু ঝোল দেওয়া হয়েছে, এই ঝোলটা শুকিয়ে গেলেই তারপরে কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তারপরে আমরা গরম গরম খাবো।
রান্না
রান্না তো হয়ে গেছে, কিন্তু উনানের পাড় থেকে উঠতে ইচ্ছা করছিল না। গুডলি একটা এই যে পেয়ারা কেটে আনলো, জলজিরা দিয়ে এখানে বসে বসেই খেলাম, এত ভালো লাগলো। তারপরে এই যে দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে, 3টা বাজে। তরকারিটাকে না আর উনান থেকে নামাইনি, উনানের মধ্যেই বসিয়ে রেখেছিলাম। হালকা হালকা তাপে কি সুন্দর তেল ছেড়েছে, আর একদম গরম গরম আছে। এখন দুপুরের খাওয়া দাওয়া করব। আমরা বলছি আয় আজকে এখানে দুপুরে বাইরেই বসে বসে খাই সবাই একসাথে। পিয়া বললো পরে খাবে, আর গুডলি টিভি দেখছিল, ও খাওয়া নিয়ে টিভি দেখতে ঘরে চলে গেছে। আর আমি আর রোহান আমরা দুজনেই এখানে বাইরে বসে বসে খাচ্ছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করতে করতেই কতটা দেরি হয়ে গেল। তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেছে, পিয়া ওদেরকে সন্ধ্যাবাতি দিল, আর এই যে গুডলি আজকে চা করে নিয়ে এসেছে। আর আজকে সন্ধ্যাবেলা এই যে মালপোয়া আর এগুলো দিয়েই চা খেলাম। তারপরে আজ যেহেতু সরস্বতী পুজো মানে রবিবার, তাই গুডলি তো আজকে পড়াশুনো নেই। গুডলি যেখানে এখন আর্ট করছিল, আমি ওকে বললাম একটু দেখি তোর আর্ট খাতাটা দেখা, কি আর্ট করেছিস। তারপরে এই যে আর্টটা দেখালো, বেশ সুন্দর লাগলো আর্টটা। শ্রীকৃষ্ণ আর এই যে রাধা, খুব সুন্দর করেছে জল রং দিয়ে। এটা আরেকটা প্যাস্টেল কালার দিয়ে করেছে, ওটাও দেখলাম বেশ ভালো লাগলো।
গুডলি আমাকে
ওর এতগুলো আঁকা খাতা দিয়েছে, ওগুলো আমি এখন বসে বসে দেখবো। আজকের এই ভিডিওটি তাহলে এখানে শেষ করছি।